Guys, welcome back to my channel Bindass vlogging. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি এখন রাত্রিবেলা, কারণ আমি বসে সমস্তটা গুছাচ্ছি। আর কি গুছাচ্ছি সেটাই পাবে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
যে এখানে আমি ড্রেস গুছাচ্ছি, এখানে কিছু আছে, তারপর এই যে দেখতে পাচ্ছ এখানে কিছু আছে, আবার এখানেও কিছু আছে, মানে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো আমি এখন সব কিছু গুছাচ্ছি।
তো আমরা কোথায় যাব, কবে যাব, আমরা কে কে যাব, সম্পূর্ণটা দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তাহলে ভিডিওটা পোস্ট করার পর সব থেকে প্রথম তোমার কাছে নোটিফিকেশানটা চলে যাবে। আর হ্যাঁ, কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর আজকে তোমাদের সাথে আমি আরেকটা জিনিস শেয়ার করে দিচ্ছি, তো তোমরা দেখো ভিডিওটা।
শেয়ার করব এটা ভালোভাবে। আর এই যে ঠিক আছে, এটাই তোমাদেরকে দেখাবো বলছি। এই ব্যাগটার মধ্যে এখানটায় একটা অন্য ফটো ছিল, তো ওটা আমার না ঠিক ভালো লাগছিল না। তো সেই জন্য আমি ভাবলাম কি এখানে একটা আমি যদি ছোট্ট করে কিছু একটা করে দিই তাহলে এটা আমি খুব ভালোভাবে ইউজ করতে পারবো, কারণ ব্যাগটা খুবই ভালো, জায়গাটার জন্য আমার ভালো লাগছিল না। তো সেই জন্য আমি এটার মধ্যে এই যে দেখতে পারছো এখানে এই আর্টটা করেছি। কেমন হয়েছে সিম্পলের মধ্যে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো।
তো সব কিছু গোছানোর পর এখন আমি একটু পড়ে নিচ্ছি, কারণ কিছুদিন বাদে হচ্ছে আমার এক্সাম, তো সেই জন্য আমার কিছু কিছু পড়া ইনকমপ্লিট রয়ে গেছে, তো সেই জন্য আমি এখানে পড়ে নিচ্ছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। তো তারপর আমার কিছু লেখাও বাকি ছিল, আর এই যে এখন আমি লেখাগুলো কমপ্লিট করছি। পড়াটা একটু পড়াশোনা করার পর তারপর আমি এখানে লিখে নিচ্ছি, আমার লেখা দেখতে পারছো। তো আর আজকে তোমাদের সাথে আমি একটা স্পেশাল, খুব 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 স্পেশাল একটা জিনিস শেয়ার করতে চলেছি। এই যে দেখো, এটা হচ্ছে স্পেশাল, সেই স্পেশাল জিনিসটা কি বলো তো? এগুলো হচ্ছে মালা এবং মুকুট। আর তোমরা তো জানোই যে এই মালা মুকুটগুলো আমাদের বাঙালিদের কাছে কতটা স্পেশাল, আর আমার কাছে সেটা আরও অনেকটা স্পেশাল, কারণ এগুলি হচ্ছে আমার বিয়ের মালা মুকুট। এই যে মুকুটটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারছো খুব ভালোভাবে। এই যে মুকুটগুলো, আর এই যে হাতে আছে মালা, দুটো মালা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।